जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে Digha. তো ওখানে গিয়ে দেখতে পাই তিনটা ninja Z X ten R, একসাথে তিনটা। আর দেখেই তো আমরা সবাই অবাক। তো ওই যে রাইডার দাদাগুলো ছিল ওদেরকে আমি বললাম যে দাদা ছবি তোলা যাবে? দাদারা বললো ঠিক আছে ছবি তুলে নাও। আর ওই দাদাদের সঙ্গেও ছবি তুলেছি আমি। তো শেষে আছে এই ছবিগুলো। সব দাদাদের কাছে গোপ্রো ছিল, হেলমেটে সব দেখতেই পাচ্ছ তোমরা, সবাই ইউটিউবার, আর এরা বড় বড় ইউটিউবার সবাই। আর ওখানে পাবলিক রিয়াকশানটা তোমরা শুধু দেখো শুধু।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ये क्या चल रहा है शमशेर सिंह जी? देखते जाओ।
আমরা গিয়েছিলাম পঁচিশে ডিসেম্বর, ওই দিন প্রচুর ভিড় ছিল Digha য়। আর আমি তো অনেকটাই আনন্দ ছিলাম, কারণ জীবনে প্রথমবার নিনজা আবার আমাদের এরিয়ায় Digha তে এসছে, একসাথে আবার তিন তিনটা নিনজা। তো আমরা তো দেখে সবাই খুবই আনন্দ। আর দেখবো যখন যে চালাবে তখন দেখবো বাইকের সাউন্ডটা।
এইটাই সেরা রাস্তা এইটা।
मैं तो कुछ और ही समझ रहा।
পুরো আগ্রহ কিংবা দেখি শেয়ার বাস ভিডিও।
তো বন্ধুরা, ওখানে যে আমাদের যে রিয়াকশানটা ছিল না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখেই তো আমার যা আনন্দ লাগছে, আমি ভাবলাম কখন বাইকটা চালাবে আর সাউন্ডটা শুনতে পাবো। তোমরা শুধু সাউন্ডটা শুধু শোনো।
বাইকের সাউন্ডটা শুনতে যা লাগছিল না, সেখানে পুরো এলাকাটি যেন কাঁপছে পুরো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে।